হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আবারও এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে সানডে, বিকেলে একটু বেরোচ্ছি ঘুরতে। ঘুরতে ঠিক না, আমাদেরই নিয়ার বাই ওয়াসিতে একটা মল আছে, তো সেখানে যাচ্ছি একটু। মানে ফোনে মেসেজ এসছে, একটু অফার চলছে, তাই ভাবলাম চলো, পুজো তো আর চলেই এসছে, খুব বেশি দিন নেই, দেরি আছে এখনও তাও। তো বললাম চলো একবার দেখে আসি, ঘুরে আসি। তো চলো আমরা বেরোই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি পুরো ভিডিওটা দেখবে তোমরা, ভালো লাগবে তোমাদের, কেউ স্কিপ করবে না প্লিজ। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি তিনজনে। আর আমার ছেলে না একটু সর্দি হয়েছিল, জ্বর হয়েছিল, ওই জন্য মুখটা একটু শুকনো মতো হয়ে গেছে ওর। এই যে পাগল, দেখো কেমন করছে, কি করছে। চলো বেরোই, না হলে লেট হয়ে যাবে। অলরেডি 5টা বেজে গেছে। এখানে সন্ধ্যে একটু লেটেই হয়, কিন্তু তাও আমরা একটু টাইম নিয়েই বেরোলাম যাতে টাইমের মধ্যে ফিরতে পারি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, চলো। কি বলছে কালু, কি বলছে?
ও হাতটা খাচ্ছে দেখো।
ওর খুজলি হচ্ছে, বুঝেছো?
সবাই খালো।
এই যে এখানেই যাবো, এই মলটাতে। আগেও এসছি, ভিডিও শেয়ার করেছিলাম, বাট আবারও এলাম যখন, ভাবলাম তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করি। চলো আমরা এখন যাচ্ছি। এই যে আমার পুচকেটা আড়াল হয়ে গেছে।
এই যে এই ফ্যাশন ফ্যাক্টরিতেই যাব, চলো ভিতরে দেখি এখন কীরকম কি আছে বা আমাদের আদৌ কিছু পছন্দ হয় কি না। এদেরকে আমার ছেলে এখন জড়িয়ে ধরে ভালোবাসা দিচ্ছে, কারণ এরা সকাল থেকে দাঁড়িয়ে আছে তো কেউ ওদেরকে ভালোবাসেনি, তাই ও একটুখানি আদর করে দিচ্ছে। আসলে ওনা খুব পছন্দ করে, যেখানেই যায় মলে যদি এগুলো দেখতে পায় না, ও জড়িয়ে ধরে তাদেরকে একটু আদর করবে, ভালোবাসবে, ওদের কাছে বসবে। আর অফার ভালোই ছিল, মানে বাই টু গেট থ্রি এরকম অফারও ছিল। তো আমরা টুকটাক কিছু কেনাকাটা করেছি, তবে হ্যাঁ এখনই তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি না, পুরনো হয়ে যাবে পুজোর সময়, সেই জন্য কাউকে দেখালাম না। প্লিজ কেউ রাগ করো না যেন, পুজোর সময় তো অবশ্যই দেখাবো কী নিয়েছি। বড়মশাই কোনোদিনই নিজের জামা নিজে পছন্দ করতে পারে না, যদি তাকে জোর করে বলি পছন্দ করো তাহলে এইসব হিজিবিজি কালার বার করবে। তো যাই হোক, তার পছন্দগুলো আমার পছন্দ হচ্ছিল না, কিছু নেওয়া হয়েছে, তা সে দেখতে দেখতে নিজেই কনফিউজড হয়ে গেছে কোনটা নেব। শপিং কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। আর পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো টাটা।